আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা আমাদের নতুন একটা ভিডিওতে। আজকে আমাদের ডেলিভারি হবে পাঁচটা ইনকিউবেটর। এগুলো আজকে দেখাচ্ছি যে কোথায় কোথায় যাবে, কাকে কাকে দিব। আমরা ডেইলি ডেলিভারি গুলো দেখানোর চেষ্টা করি এবং তাদের একটা পরিচিতি দিয়ে দিই যে সে কোথায় যায়, কার কার কাছে যাচ্ছে, কোন এলাকায়। প্রথমে হচ্ছে আরিফ ভাই, এটা হচ্ছে সদরপুর ফরিদপুর, সদরপুর উপজেলা, ফরিদপুর জেলা। এখানে হাঁস মুরগির ছয়শো, কোয়েল পাখির আঠারোশো। উনি দুইটাই ফুটাবে, কোয়েল পাখি এবং হাঁস মুরগি। আপনারা কারো প্রয়োজন হলে যোগাযোগ করবেন, আমি ওনার নাম্বারটা ডেসক্রিপশনে দিয়ে দিব, ভিডিওতে দেখে নিয়েন। এই যে এটা কোয়েল পাখির ক্ষেত্রে বারোশো সেটার, ছয়শো হ্যাচার, মুরগির ক্ষেত্রে চারশো সেটার, দুইশো হ্যাচার। এই পাশে যাবে হচ্ছে সোহান ভাই, সৌরভকাঠি পিরোজপুর, সৌরভকাঠি উপজেলা, পিরোজপুর জেলা। উনিও কোয়েল পাখি এবং মুরগি উভয় ফুটাবে। এই ইনকিউবেটর দুইটাই আঠারো হাজার টাকা দাম, এক ধরনের ট্রে দিয়ে। আর দুই ধরনের tray plus courier courier charge বিশ হাজার টাকা পড়ে। এটা তো উনি কোয়েল পাখি এবং হাঁস মুরগি দুটাই ফুটাবে। সৌরভকাঠি পিরোজপুর, সোহান ভাই। এর পাশে হচ্ছে এই যে আরেকটা কাজ চলতেছে, এটা পাবনা, এটা পাবনা যাবে, সেম সাইজ। ওই দুইটা যে দেখাইলাম সেম, এটাও এটা পাবনা যাবে। এটা পঙ্কজ ভাইয়ের, এটা পাবনা সদরে। উনিও ঠিক হাঁস মুরগি কোয়েল পাখি উভয় ফুটাবে। এই তিনটা একই রকম। এর পাশে এর পাশে যে এই দুইটা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে হাঁস মুরগির ক্ষেত্রে বারোশো, কোয়েল পাখির ক্ষেত্রে ছত্রিশশো। এটা এটা প্রথমে দেখাচ্ছি, এটা সোহাগ ভাই, সোহাগ, এটা হচ্ছে কেরানীগঞ্জ সদরে। উনি মূলত কোয়েল পাখি বাচ্চা ফুটাবে। কেরানীগঞ্জ সদর আশপাশে কারো যদি ওনার প্রয়োজন হয়, ওনাকে ওনার নাম্বার যদি চান তাহলে ডেসক্রিপশনে যোগাযোগ করবেন। ডেসক্রিপশনটা দেখলে ওনার এই পাঁচটা খামারির নাম্বার ডেসক্রিপশনে দিয়ে দেবো। সোহাগ ভাই কেরানীগঞ্জ, কোয়েল পাখি খামারি। এর পাশে এটা যাবে, এটা যাবে আপনার টাঙ্গাইলে, পাঠাবো মধুপুর। এটা হচ্ছে আরিফ ভাই, ওনার বাসা হচ্ছে গোপালপুর, গোপালপুর উপজেলা, টাঙ্গাইল হচ্ছে জেলা। আপনাদের যদি প্রয়োজন হয় কোয়েল পাখির আশপাশে কারো, তাহলে ডেসক্রিপশনে ওনার নাম্বার দেওয়া থাকবে, মর্জিনা আপা। এটা হচ্ছে কোয়েল পাখি ছত্রিশশো। আপনাদের আরো যদি কারো ইনকিউবেটরের প্রয়োজন হয় যোগাযোগ করবেন, আমরা বিভিন্ন সাইজের ইনকিউবেটর তৈরি করে থাকি। আর এগুলো আজকে যেগুলো কাজ চলতেছে দেখতে পারবেন, এগুলা দুপুরের পর এগুলো থাকবে না, এগুলো ডেলিভারি হয়ে যাবে মূলত। তা আমরা এখন চেষ্টা করি যে মানে ডেইলি কাকে কাকে কোথায় কোথায় দিচ্ছি একটু তুলে ধরার জন্য।
ভালো থাকবেন সবাই, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ইনকিউবেটরের প্রয়োজনে যোগাযোগ করবেন আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে। এবং আমরা এটা কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশে এগুলো সরবরাহ করি। যে সাইজটা দেখালাম এই তিনটা, এগুলা হোম ডেলিভারি দেওয়া সম্ভব, হোম ডেলিভারি দেওয়া সম্ভব, অর্থাৎ বাংলাদেশের যে কোনো প্রান্তে এটা পৌঁছানো সম্ভব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।